বসে দেবো ভাই, দুইশো বাইকের মেলা বসাইছি, ভূইয়া মোটর দেখা দেবো আজকে খেলা ভাই। এতটি গাড়ির মধ্যে একটা বাইকে দিচ্ছে আঠারো হাজার টাকা। প্রতিটা বাইক পাচ্ছে দশ বছর ফুল টাকার কাগজ ভাই। ভাই একশো গাড়ি মেলা, একশো দেখবেন একটা নিবেন ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our today's another vlog. আর আজকের ব্লগের মধ্যে আমরা চলে এসেছি নরসিংদী জেলার সবচেয়ে মিডল পজিশন পলাশ প্রাণের এক নাম্বার গেট। আর পলাশ প্রাণের এক নাম্বার গেটের মধ্যে আছে বৃষ্টি মার্কেটের মধ্যে অবস্থান ভুইয়া মোটরস। আর ভুইয়া মোটরসের মধ্যে আপনারা হাজার বাইক দেখে একটা নিতে পারবেন, একশো দেখবেন একটা নিবেন। যারা এই প্ল্যান করে আসবেন তাদের জন্য ভুইয়া মোটরস হতেছে একটা বেস্ট ডিল। আর ভুইয়া মোটরস বহু বছর ধরে বিশ্বস্ততার সহিত ব্যবসা করে আসছে। আর ওনাদের কাছে আপনারা অহরহ বাইক পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর আজকে এই সবগুলো বাইকের প্রাইস আমাদের জানাবে আমাদের সবার প্রিয় রাজ ভাই। রাজ ভাই, কেমন আছেন আপনি? আর
আলহামদুলিল্লাহ।
আর কেমন দিবেন আজকে অফার, কেমন দিবেন
আজকে ভাঙচুর অফার দেবো, আর ফির
ভাই? ঈদ সামনে, গরুর দাম কমছে কিনা জানি না, কিন্তু বাইকের দাম কমাই দিতে হবে।
বাইকের দাম কমে দেবো। ওই ভাই গরুর দড়ি ছাড়বেন আর বাইকের হ্যান্ডেল ধরবেন ভাই।
আচ্ছা, গরুর দড়ি,
আজকে ভাই বন্যা ঝড় বসে দেবো ভাই, দুইশো বাইকের মেলা বসাইছি, ভূইয়া মোটর দেখা দেবো আজকে খেলা ভাই।
আজকে বাইকের মেলা খেলা দেখাই দেবো ভুইয়া মোটরস নাকি?
ভূইয়া মোটর দেখাবে খেলা ভাই আজকে।
আচ্ছা, তো শুরুতে কোন বাইকটা দেখাবেন? তার আগে আমাদের শপের লোকেশনটা একবার জানিয়ে দেন।
ভাই আজকে আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ এক নম্বর গেট। আর যারা আসতে পারবেন না দূর দূরান্ত থেকে, তাদের জন্য সুব্যবস্থা রয়ে গেছে। দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়িটা চলে যাবে আপনার বাসায় বৈশা থেকে পেয়ে যাবেন বাড়িতে, বাসায় বৈশা থেকে পাবেন মাত্র দশ হাজার টাকা বায়না।
আয় হায়, বাসায় বসে দেখে নিয়ে যেতে পারবে মাত্র দশ হাজার টাকায় বাইক। ভাই, এটা দশ হাজার টাকায় নিতে পারবো এইটা?
অবশ্যই এইটাও নিতে পারবো
ভাই এত কমে কিভাবে কেমনে দিতেছে?
ভাই, বায়না করতে হবে দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা বায়না করলে পেয়ে যাবেন ভাই।
ও আচ্ছা আচ্ছা, শুরুতে বুঝিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।
শুরুতে আমি দেখা ভাই লিফানের একটি ভাই এক্সেল গাড়ি দেখাই ভাই। আবার ফির গাড়ি কি দেখাবো ভাই, এক টাকায় একশো এক কিলো, একশো টাকায় একশো কিলো ভাই গাড়ি আছে ভাই।
ও এরকম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেকর্ড করতেছে ভাই। ভাই যে লিফানের এক্সেল ভাই, লিফান গাড়িগুলো কিন্তু রাস্তায় আসলে তুফান তুলে দেয়।
লিফানের এক্সেল
আবার ফির এক্সেল গাড়ি ভাই, ভাই কাদা পানি ঝড় বৃষ্টি
আসলে তুফান তুলতে পারবে ভাই। তুফান তুলবে কিনা জানি না, কিন্তু তুফানের মোকাবেলা করতে পারবে।
মোকাবেলা করতে পারবে ভাই।
আচ্ছা,
এক্সেল লিফানের এক্সেল ভাই, দশ বছরের ফুল টাকার কাগজ করা ভাই, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দিলাম ভাই, দিলাম বিয়াল্লিশ ভাই, বিয়াল্লিশে দিয়ে দিছি ভাই।
লিফানের এক্সেল পাঁচচল্লিশ ভাই, বিয়াল্লিশ। ভাইজান আপনি কি?
সে ভাই আপনার কথা বললে তো অবশ্যই ভাই কমে দেবো, প্রতিটা বাইকের দাম কমে দেবো ভাই আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, আর ভাই আপনার কি দামাদামি করে গাড়ি বিক্রি করেন নাকি এক দামে?
ভাই ভাই আমরা যদি কেউ ভিডিও দেখে আসে বলে তাহলে একদম, আর যদি ভিডিও দেখে না আসেন তাহলে কষাকষি করবো। আর আমরা ভিডিওর মধ্যে আসলে কম রেটে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই এক টাকায় এক কিলো, একশো টাকায় একশো কিলো ভাই।
ভাই, এক টাকা এক কিলো মানে এটা কি, এটা গ্যাসে চলবে ভাই?
ভাই গ্যাসে চলে ভাই, দেখছেন এই দেখেন করছেটা কি দেখছেন
আয় হায় ভাই, গ্যাসে চলে ভাই, সিলিন্ডার লাগাই দিছে পুরোপুরি গ্যাস।
ভাই, গ্যাসে চলে ভাই, সিলিন্ডার লাগিয়ে দেওয়া হয়েছে ভাই, এই জন্য এক টাকায় একশো কিলো চলবে ভাই, এক টাকায় একশো কিলো, একশো টাকায় একশো কিলো ভাই। সুপার টুপার কন্ডিশন আছে ভাই। হিরো হোন্ডা গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিছি, মাত্র পঁচাত্তর ভাই, দিলাম ভাই তিয়াত্তরে
হিরো হোন্ডা কত? মাত্র পঁচাত্তর। <laughs> গোপন গোপন অফার, এটা সবার জন্য না, এটা চ্যানেল সাবস্ক্রাইব করলে দিব নাকি ভাই?
ভাই। আবার ভাই অবশ্যই অবশ্যই ভাই দেখছেন এটা কি পালসার এস ভাই, সুপার টুপার কন্ডিশন আছে পালসার এস ভাই।
এটা কি? হ্যাঁ,
ভাই বড় মাথা আলা গাড়ি ভাই।
বড় মাথাওয়ালা
ভাই আমার কাছে ভাই এই দেখেন আছে পালসার, ফির কি আনছে দেখছেন, ওরে আল্লাহ একশো এনএস ভাই আনছি, পঁয়ষট্টি সিসির গাড়ি।
ভাই, এনএস এনএস
করছেনটা কি নাজমুল ভাই, হাই হাই করছেনটা কি? আবার ফির নতুন কালেকশন ভাই, শেখ ভাই এটা কিন্তু নতুন কালেকশন ভাই, এটা প্রাইসটা আমি জানে যাচ্ছি নতুন প্রাইস, আমি পরে দিচ্ছি ভাই, আগে আমার এই গাড়িগুলো দেখেন ভাই।
ভাই, কত প্রাইস দিতেছেন এটা বলেন। আচ্ছা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার কল করলে জানিয়ে দিবেন কিন্তু।
ভাই এটা দিব ভাই কত, মাত্র আশি হাজার টাকায় ভাই।
আশি হাজারে
শেখ ভাই আপনার কথা বলে আরো দুই হাজার টাকা কমে দেবো, আটাত্তর হাজার টাকা অবশ্যই দেবো ভাই।
ভাই, মাত্র আটাত্তর হাজারে দিবেন তো? আচ্ছা আচ্ছা
ভাই এদিক দিয়ে শেখ ভাই এদিক দিয়ে দেখাই। হ্যাঁ ভাই, ভাই দুইশো বাইকের মেলা লাগাইছে, দুইশো বাইক, নিম্ন দুইশো বাইক।
ভাই, কোন দিক থেকে শুরু করে কোন দিকে দেখাইবো বুঝতেছে না। দুইশো ভাই, হ্যাঁ
আকাশ খারাপ না ভাই, এই জন্য সম্পূর্ণ গাড়ি বাই করতে পারছিস না।
মান
আজকে ভুইয়া মোটরসে মেলা বলেন আর হাট বলেন, নরসিংদীর বুকে শুধু একমাত্র ভুইয়া মোটরসে।
হ্যাঁ আমি আরেকটা কথা বললে দেই, দুইশো দেখে একটা নিবেন, দুইশো দেখে একটা নিবেন, যেটা পছন্দ হবে।
অবশ্যই অবশ্যই যেটা পছন্দ হবে টেস্ট ড্রাইভ দিয়ে নেবেন। অনেকে ভাই বলে কি জানেন শেখ ভাই, ভাই সপ্তাহে কি আপনার কবে কবে দোকান খোলা?
কি
সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি নিয়ে ভুইয়া মোটরস আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আছে ভাই।
সাত দিন মাসে তিরিশ দিন।
এই যে ভাই হিরো প্যাশন প্রো ভাই, সেলফের গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজ ভাই, সুপার টুপার কন্ডিশন, মাত্র আটচল্লিশ হাজার টাকা দিছি ভাই।
আচ্ছা হিরো প্যাশন প্রো দশ বছর ফুল টাকার কাগজ ভাই, আসলে দিবেন নাকি দাম টাম ঘুরাইবেন?
অবশ্যই আসলে ভাই আটচল্লিশ ভাই অবশ্যই দেবো ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাজাজ ভাই, সিটি বাজাজ ভাই, যে গাড়ি তেলের গন্ধে গাড়ি চলে ভাই, এক লিটার তেল নিলে এখনো ভাই ষাট পঁয়ষট্টি প্লাস।
বাজাজ ভাই জিনিসটা কি আনছেন? হ্যাঁ ভাই, যারা হইতেছে টিভিএস রে পছন্দ করেন না, টিভিএস রে হেট করেন, তাদের জন্য বাজাজের এই মালটা
হ্যাঁ ভাই বাজাজের মাল ভাই ষাট পঁয়ষট্টি প্লাস, এখনো ভাই ষাট পঁয়ষট্টি প্লাস, মাত্র কমে দেবো ভাই বান্ন হাজার টাকা দিতে ভাই, দিলাম পঞ্চাশে ভাই।
বান্ন হাজার টাকা, পঞ্চাশে বরাবর করে দিছে। আই হ্যাঁ,
ভাই শিহাব ভাই আপনার কথা বলে আরো আটচল্লিশে দিয়ে দেবো অবশ্যই ভাই।
আটচল্লিশ হাজার টাকায়, অসম্ভব এইরকম।
যদি বলে ভাই বাইক সিটির ভিডিও দেখে আসছি, বাইক সিটির ভিডিও দেখে আসছি, অবশ্যই দাম কমে দেবো ভাই।
হুম
ডিসকভার এক লাইফে যার জীবন পার তার নাম হচ্ছে ডিসকভার ভাই।
আচ্ছা হ্যাঁ, ডিসকভার কিচ্ছু দেখতেছি না তো।
টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাথা কিছু আছে, সুপার টুপার কন্ডিশন আছে ভাই, ইঞ্জিনটা ভাই ফ্রেশ আছে, কোনো টেকনিশিয়ান যদি বলতে পারে এক টাকার কাজ আছে বিশ টাকা জরিমানা দেবো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দিছি, মাত্র পঁয়ষট্টি দিছি ভাই।
হ্যাঁ আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পালসার
ভাই একটা দাবি চৌষট্টি দিয়ে দেন, মন করেন না, চৌষট্টি
হ্যাঁ সে ভাই আপনার কথা বলে অবশ্যই দেবো, যদি বলে বাইক সিটির ভিডিও দেখে আসছি শেপের কথা বলে অবশ্যই আরো এক হাজার টাকা কমে তো তেষট্টি দিয়ে দেবো ভাই, অবশ্যই ভাই ভালোবাসা দেবো ভাই, ভালোবাসা ভুইয়া মোটর ভালোবাসা সবসময় দেবে ভাই, আর ঈদ অফার না ভাই দিয়ে দেবো ভাই।
বাইক সিটির ভিডিও। আচ্ছা তেষট্টিতে। আচ্ছা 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 আচ্ছা
ভাই পালসার সামনে ব্ল্যাক পিছে কি হোয়াইট, পরি আছে, পরি সুন্দরী পরি মিক্সড করা আছে, মাত্র কত দিচ্ছেন?
হোয়াইট
পঁচাত্তরে দিছি ভাই, মাত্র পঁচাত্তরে দিছি ভাই।
পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় এইদিকে।
ভাই বেনেলি টিএনটি ভাই আট টিআর, এই গাড়ি কিন্তু আট টিআর ফিল করে, আট টিআর ফিলটা ভাই কানটা দেখছেন না ভাই?
আচ্ছা আরটিআর এর ফিল, কিন্তু দামটা আরটিআর মতো দিলে তো লাভ হইব না।
ভাই আট টিআর কম হবে, ডিস্ক গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, দশ বছর ফুল টাকার কাগজ কি নাই ভাই গাড়িটার মধ্যে ভাই, খুবই কমে দেবো ভাই, মাত্র পাঁচচল্লিশে দিছি ভাই, আরো দিলাম দুই হাজার কমে তেতাল্লিশে দিলাম, তেতাল্লিশে দিছি ভাই।
প্রাইসটা কত? কত? মাত্র পাঁচচল্লিশ হাজারে, তেতাল্লিশ হাজার টাকায়। এর পরবর্তীতে দেখি Discover thirty five ভাই, সকল যুবকের ক্রাশ, প্রবাসী ভাইদের ক্রাশ।
ভাই ডিসকভার থার্টি five ভাই, এই গাড়িটা আমার এক বড় ভাই, ভাই সব প্রবাসী ভাইদের কেরাস, আমার এক বড় ভাই বুঝছেন, পরিচিত বড় ভাই নাজমুল ভাই ছিল, নতুন বিয়ে করছে, উনি বলছিল গাড়িটার দাম বুঝছেন, আমি পঁচাত্তর চাইছি, উনি বাহাত্তর বলছে, দেয়নি ভাই।
কত?
কোনো ভাই যদি আসে ভাই দিয়ে দেবো, বাহাত্তরে দিয়ে দেবো জান ভাই।
বাহাত্তরই দিয়ে দিবি।
আবার কি জানেন, ডিজিটাল প্লেটের গাড়ি, ডিজিটাল পেলে ফার্স্ট মালিকের গাড়ি যখন ভাই না না অবশ্যই অনলাইন চেক দিয়ে দিবেন ভাই, অনলাইন চেক দিয়ে নেবেন ভাই, অবশ্যই অনলাইন চেক দিবেন ভাই।
কি ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, এত কমে ভাই কেমনে দেন ভাই? ভাই গাড়ি কি চুরি টুরি করে আনছেন আগে বলেন। আরে আচ্ছা আচ্ছা,
ডিজিটাল প্লেটের গাড়ি ভাই
ভুইয়া মোটরসে কিছু পান আর না পান, কাগজপত্রে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। ভাই পালসার ভাই আপডেট মডেলের স্টিকার করা আছে না ভাই, আবার ফের বলে ডিস্ক ব্রেক, আবার ফের ডিজিটাল মিটার, ঠিক দশ বছর ফুল টাকার কাগজ ভাই।
আপডেট মডেল স্টিকার
এই গাড়ি কিনতে গেলে ভাই গাড়ি কিনতে গেলে মিনিমাম আশি হাজার টাকা, আর ভুইয়া মোটরস কত দিচ্ছে জানেন?
আজকে কি এটা কি লাখের নিচে দিতে পারবেন? আশি কত?
খুবই কমে দিচ্ছে, মাত্র সত্তর হাজার টাকায় দিচ্ছে, মাত্র সত্তর হাজার টাকায়।
মাত্র সত্তর হাজার টাকা। পঁয়ষট্টি, পঁয়ষট্টি, আচ্ছা আটষট্টি, সাতষট্টি, আচ্ছা
হ্যাঁ ভাই কম হয়ে যায় ভাই, আচ্ছা তিন হাজার কমে সাতষট্টি দিলাম, হ্যাঁ সাতষট্টি দিয়েছিলাম। আর আচ্ছা সম্মান করবো আপনার কথাগুলো, অবশ্যই সম্মান করবো ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কি করছে ভাই সিবিজেড ভাই ডবল ডিস্কের গাড়ি, হ্যাঁ হ্যাঁ করছেটা কি ভাই, ডবল ডিস্কের গাড়ি এটা, সিবিজেড ভার্সন থ্রি, হ্যাঁ ডবল ভাই, ঢাকার নাম্বার করা দশ বছর ভাই।
সিবিজেড, আহা এটা সিবিজেড ভার্সন থ্রিটা নাই ভাই, সিবিজেড ভার্সন থ্রি ঢাকার নাম্বার করা, একটা উড়া দুরা অফার দিয়ে দেন।
টাঙ্কিটা দেখছেন ট্যাপ টুপ ঘষা মাজা কিছু আছে, সুপার টুপার কন্ডিশনে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দিছি, দিলাম ভাই বাষট্টি হাজার টাকায় ভাই, দিলাম সাইডে
কিচ্ছু নাই, কিচ্ছু নাই ভাই, সব জেনুইন। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, বাষট্টি। আচ্ছা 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 ভাই, কোন জায়গা থেকে রেখে ভাই, আয় হায়, আমি হারাই যেতেছি ভাই, মেলায় হারাই যেতেছি।
ভাই। ভাই এই যে এই যে ভাই আরো ভাই ভাই বলছি না ভাই দুশো মানে মা হারাই যাবেন ভাই, খেলা দেখাচ্ছি না ভাই, মেলায় খেলা দেখালে ভাই খেলা বসে দিছি।
আচ্ছা
পালসার ভাই সকাল সন্ধ্যা যার নাম রেড ব্ল্যাক, মাত্র কত দিছি পঁচাত্তরে দিছি ভাই, ভাই দিলাম বাহাত্তরে ভাই।
যার নাম পালসার, মাত্র বাহাত্তরে
পালসার থার্টি ফাইভ ভাই, এল এস ভাই, ভাই ডিজিটাল প্লেটের গাড়ি
পালসার থার্টি ফাইভ ভাই। ভাই এটা কিন্তু রেয়ারেস্ট বাইক, এটা কিন্তু পাওয়া যায় না, আজকে লাখের নিচে দিবেন,
হ্যাঁ ভাই লাখের নিচে মানে আরো কমে দেবো ভাই, লাখের কমে দেবো ভাই।
লাখের কম। আচ্ছা
শিয়াবের কথা বলে তো আরো দশ হাজার বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র পঞ্চান্ন দিছি ভাই।
তিরিশ হাজার দিয়ে দিবেন আজকে ভাই, সত্তর হাজার টাকা মনে করছি আপনি তো ধামাকার উপরে ধামাকা দিয়ে দিবেন।
ভাই লাইভটা কমেন্ট ভাই, লাইভ কমেন্ট শেয়ার করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে ভাই পঞ্চাশে দিয়ে দেবো, মাত্র পঞ্চাশ হাজার
পঞ্চাশে, মাত্র পঞ্চাশে। এই যে একটা প্রোডাক্ট আছে, জিনিসটা কিন্তু অসম একটা প্রাইস দিবেন
ভাই। ডিসকভার ডিসকভার লালটাও নেবেন পঁয়ষট্টি, ব্ল্যাকটাও নেবেন ভাই পঁয়ষট্টি, পঁয়ষট্টি দুইটাই নেবেন পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি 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 ভাই, এক কথা
আর আপনার কথা যদি ভাই বলে বাষট্টি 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 বাষট্টি, কোনটা নেবেন ভাই দেখে নেন ভাই, নেন বাষট্টি বাষট্টি
ভাই আর কিছু কমু না, আমি কিছু কমু না, রাজ ভাই ফাটাই ফেলতেছে সব। আমি আর কিভাবে দাম কমাবো ভাই আপনি বলেন। আচ্ছা এই রাজ ভাই সামনের প্রোডাক্ট গুলো কোন সাইডে দেখাবেন না সামনে?
ভাই। ভাই আর ওইটা আরেক থেকে দেখাই ভাই।
আচ্ছা আরেক দিকে আসেন।
ভাই এই যে দিলহানি দুলহান ভাই, দিলহানি দুলহান, ভাই বসবে এখানে, ভাইয়া বসবে, দুলহান এখানে, বর এখানে।
হ্যাঁ ले जाएंगे।
ইয়ামা আর এক্স ভাই one one five super duper condition আছে ভাই। গাড়িটার মধ্যে ক্যাশ ভাই দশ বছর ফুল টাকার কাগজ, ইঞ্জিন ভাই ইঞ্জিনে এক টাকার কাজ নাই, আউটলুকিনে কোনো কাজ নাই ভাই।
নাম্বার টাম্বার করা আছে, দশ বছর ফুল টাকার কাগজ ভাই।
আউটলুকিংটা দেখছেন ভাই, গেটআপটা টস টস করে শব্দ হবে ভাই।
আউটলুকটা জাস্ট জোস আছে।
মাত্র কত দিছি? পঁয়ষট্টি বিরাশি হাজার টাকায় দিছি ভাই, দিলাম আশি হাজার টাকায়।
বিরাশি হাজার টাকায়, আশি হাজার টাকায়।
হ্যাঁ ভাই, ভাই কি নিয়ে এসেছে এটা দেখছেন বা ইয়ামা এফজেড ভার্সন ওয়ান ভাই, F Z version one super duper condition আছে।
এটা কি Yamaha F Z version one.
আসলে ভাই গাড়িটা অসাধারণ একটি গাড়ি ভাই, চাক্কা দুটো নতুন আছে ভাই, একদম চাক্কা দুটো ফ্রেশ।
আপনারা হয়তো জেনে থাকবেন যে ইয়ামাহা ভার্সন টু যদি আপনারা কিনতে যান এক লাখ আশি টাশির উপরে পড়ে যায়।
হ্যাঁ
আর যদি ইয়ামাহা ভার্সন আর ওয়ান আর টু এর মধ্যে কোনো পার্থক্য নাই, দুইটাই কিন্তু সেম।
পার্থক্য নেই, সেম
ইঞ্জিন কন্ডিশনটা কিন্তু জোস, I think মনে হয় ভাই এটার মধ্যে দাগ দুগ নাই কাকে, এটা এতদিন আগের গাড়ি, দাগ টাগ নাই।
ভাই। ঢাকা না, ঢাকার নাম্বার করা ভাই,
এই দিকে আসেন, দাগ নাই কে, ইঞ্জিন টিঞ্জিন খোলা হয় নাই, ফ্রেশ গাড়ি বেচলে হবে, ভাঙ্গারি বেচবো কেটা?
না না কোনো দাগ দুগ নেই, ফ্রেশ কন্ডিশনে, ঢাকার নাম্বার করা ভাই। ভাই হাঙ্গারিতে বেচে না ভুইয়া মোটর, ফ্রেশ বেচে সবসময়, বিয়েদেরকে ফ্রেশ দেওয়ার চেষ্টা করে।
আর সব ফ্রেশ।
মাত্র কত জানেন?
কত?
অষ্টআশি হাজার টাকায় দিছি ভাই, দিলাম ভাই পঁচাশি হাজার টাকায় ভাই, দিলাম বিরাশি হাজার টাকায় ভাই।
অষ্টআশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকায়, মারাত্মক দাম।
আর একটা ভাই কি নিয়ে দেখছেন, আর এক্স, এটা হান্ড্রেড কিন্তু আর এক্স, এটা সুপার টুপার কন্ডিশন।
আর এক্স ভাই, আর এক্স হান্ড্রেড, আর এক্স হান্ড্রেড লাগবো যার চলে আসেন। আর এদিকে ওয়ান ওয়ান ফাইভ আছে।
তাড়াতাড়ি ভুইয়া মোটরস ভাই, একটা বড় ভাই ছোট ভাই, বড় ভাই দিয়ে দিয়েছি ভাই আশি, ছোট ভাই দিব মাত্র পঁচাশি হাজার টাকায় সুপার টুপার ভাই, যা আছে জেনুইন ভাই।
হুম, পঁচাশি ভাই, দুইটা আশি করে দেন, হালকা করে হালকা করে আশি মেরে দেন, আশি আশি আশি।
ভাই দিলাম, যা দিবেন সব সমান ভাই।
আচ্ছা, লঞ্চেন জিপি,
এটা কি আনছি দেখছেন ভাই, লনসেন জিপি গরিবের আর ওয়ান ফাইভ ভাইরাল স্টিকারের গাড়ি। এই স্টিকারটা কিন্তু ভাইরাল ভাই, ভাইরাল না ভাই স্টিকারটা, ভাইরাল স্টিকার গাড়ি।
জাস্ট ওয়াও ভাই, ওয়াও একটা কালার
আবার ফির দশ বছরের ফুল টাকার কাগজ, ডিস্ক ব্রেকের গাড়ি। আবার ফির বলে ভাই করছে কি, ডিস্ক ব্রেক, ডাবল ডিস্কের গাড়ি ভাই।
ভাই। লাখ টাকার উপরে যদি দামটা যায় তাহলে তো আর নিতে পারবো না আমার ভিউয়ার্সরা।
গাড়ি এটা কিনতে গেলে মিনিমাম দুই লক্ষ বা আড়াই লক্ষ টাকা দিবেন, ভুইয়া মোটরস লাখের নিচে দিবে ভাই।
কত?
কারণ ভুইয়া মোটরস তো ভাই আসলে ভুইয়া মোটরস অসাধারণ একটি মোটরস, যা সবসময় বিয়েদেরকে কম পাইকে।
আচ্ছা, এবার একটা ধামাকাদার প্রাইস বলে দেন আমার ভিউয়ার্সরা যাতে নিতে পারে।
মাত্র আশি হাজার টাকায় দিছি ভাই, আশি হাজার টাকায় ভাই, শুধু আশি হাজার টাকায় দিছি, শুধু আশি হাজার টাকায়।
কত ভাই? সত্যি এক লাখ আশি নাকি দুই? কত কত? শুধু আশি হাজার টাকায়। আচ্ছা, আসলে দিলে হইব, আসলে আবার বলবেন না যে ভাই দাম অন্যটা।
অবশ্যই ভাই, না বাইক সিটির কথা বলে ভাই আবার ডিসকাউন্ট দেবো ভাই, সম্মান করবো আবার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখছেন পালসার এল এস ভাই, এস ভাই সুপার টুপার কন্ডিশন আছে পালসার এসটা কিন্তু সুপার টুপার কন্ডিশন আছে, বড় মাথার গাড়ি এটা ভাই, খুবই কম রেটে দেবো ভাই।
পালসার এস। আচ্ছা ভাই, ফুল ফ্রেশ। আচ্ছা, প্রাইস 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 প্রাইসটা বলেন আজকে ধামাকা অফার।
বড় মাথার গাড়িগুলো আসলে কমে দেবো ভাই। মাত্র কত জানেন? পঁচাশি হাজার টাকা এটা দিছি, পঁচাশি হাজার টাকা দিছি ভাই।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা,
যে লঞ্চেন জিবি, আর একটা লঞ্চেন জিবি ভাই,
এটা I think ঢাকার নাম্বার করা আছে, তেইশের মডেল, তেইশের মডেল, তেইশ মডেল।
ঢাকা নাম্বার, হ্যাঁ তেইশের মডেল, দশ বছরের ফুল টাকার কস কস করা আছে, আঠাইশ বত্রিশ ডাবল ডিস্কের গাড়ি ভাই, সিঙ্গেল ডিস্ক না ভাই, ডাবল ডিস্কের ভাই, খুবই মানে অসাধারণ, মানে অবিশ্বাস্য কত, পঁচাত্তর হাজার টাকায় দিছি, মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিছি।
এটা সিঙ্গেল ডাবল ডিস্কের, ডাবল ডিস্ক। প্রাইসটা কিরকম? পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
আবার এটা কি আনছে দেখছেন, লাল পরি নিয়ে আইছি, আবার বলে কারের চাক্কা লাগানো আছে।
ভাই একটা লাল পরি, লাল পরি, লাল পরি ভাই, লাল পরি আছে, সাদা পরি আছে, লাল পরি আছে, সাদা পরি আছে।
কোনটা নেবেন? সাদা পরি আছে, লালটা পঁচাত্তর, সাদাটা ষাট, পঁচাত্তর ষাট, পঁচাত্তর ষাট, কোনটা নেবেন
কার লাগবে কোনটা, লালটা নাকি সাদাটা? কত? পঁচাত্তর ষাট। আচ্ছা ভাই, আপনি যে এত কালেকশন, মান্ডু পিএইচপি, পিএইচপির দেড়শো সিসির বাইক যারা খুঁজতে আছেন, অধিক আগ্রহে বসে আছেন যে নিয়ে যাবেন বাড়ি, চলে আসেন ভুইয়া মোটরসে আর নিয়ে যান।
ভাই? মান্ডু নিয়ে আইছি ভাই, ভাই মান্ডু ভাই দেড়শো সিসি কিন্তু, একশো সিসি না একশো পঁচিশ না কিন্তু, এটা দেড়শো সিসি দেখছেন, হ্যাঁ ডিস্ক ব্রেকের গাড়ি ভাই।
এটা দেড়শো সিসির ডিস্ক ব্রেকের গাড়ি,
ভাই এটা কিন্তু অনটেস্ট নাম্বার আছে, শোরুম ফাইল আমাদের কাছে আছে ভাই। কিনতে গেলে মিনিমাম লাখের ঊর্ধ্বে কিনতে হবে।
যে কোনো
আর ভুইয়া মোটরস আজকে কত দিচ্ছে জানেন?
জানি ভাই কোথায় ভাই, আসলে দিবেন তো, এই যে দাম বলতাছেন এরকম দাম, উল্টা পাল্টা দাম যে বলতাছেন, আসলে দিবেন।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিল ভাই। অবশ্যই ভাই দেবো ভাই। শিহাব ভাই বাইক সিটির কথা, বাইক সিটির কথা বললে অবশ্যই লাইভটা যদি লাইভ স্ক্রিনশট দিয়ে নেন পেজটাকে অবশ্যই দেবো পঁচপান্ন।
আচ্ছা ভাই, এটা কি ভাই?
ভাই ভাই কি করছে, ডাবল ডিস্কের হাং ভাই, কেজিএফ না ভাই, ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের ভাই, সিঙ্গেল নাই।
এটা কেজিএফ এর বাইক দেখা দিতেছে। রকি ভাই চালাইতো না এটা? রকি ভাইয়ের বাদ মেরে দিলেন, রকি ভাইয়ের গাড়ি লয়ে পড়ছেন আপনি।
রকি ভাই, রকি ভাই, রকি ভাই, সরি রকি ভাই, এটা ভাই কিনতে গেলে লাখের ঊর্ধ্বে পাবেন।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কিরকম রকি ভাইয়ের গাড়ির? হ্যাঁ,
আর ভুইয়া মোটরস আসলে কততে পাবেন জানেন ভাই?
কত?
মাত্র কত জানেন? বাষট্টি হাজার দিছি ভাই, দিলাম ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা। আচ্ছা এই যে লিফান ভাই আবার রাস্তায় তুফান তুলতে পারবে।
ভাই। ভাই লিফান আবার রাস্তায় তুলতেছে তুফান কেপিআর, লিফানের কেপিআর ভাই, সুপার টুপার কন্ডিশন আছে ভাই।
হ্যাঁ, কালারটা জেনুইন আছে
গাড়িটা মোট করা দেখছেন ভাই, গাড়িটা গেট আপটা দেখছেন ভাই, গ্লাসটা কি লাগাইছে দেখছেন, কি একটা ঘুরে নিয়ে সুপার টুপার কন্ডিশন ভাই।
ভাই, ওয়াও একটা কালার ভাই, জাস্ট
আবার ফির থ্রি পার্টের হ্যান্ডেল করছে, কি নাই গাড়িটার মধ্যে।
হ্যাঁ মানে আমি বলি এইটা সোজা কথা, আপনারা কমফোর্টের জন্য যারা বাইক চালাবেন না তাদের জন্য বেস্ট একটা কমফোর্ট ফিল পেয়ে যাবেন।
আবার ফির ডবল ডিস্কের গাড়ি ভাই,
আর গাড়িটার ডাবল ডিস্ক আছে।
ডাবল ডিস্ক আছে, অবশ্যই ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, দশ বছরের ফুল টাকার কাগজ ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিছি ভাই।
আর ভাই কাগজপত্র কিছু আছে নাকি গাড়ি? ডিজিটাল প্লেট, দশ বছরের ফুল টাকার কাগজ ভাই। কাগজ ভাই এক লাখ পঁচাত্তর,
না ভাই শুধু পঁচাত্তর হাজার টাকা ভাই, শুধু পঁচাত্তর হাজার।
শুধু পঁচাত্তর হাজার টাকায় ভাই, গাড়ি একটাও থাকবো না, চিন্তা করেন না।
না শোরুম খালি করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা
কোম্পানি কি কইছে, চাকরি থাক বা না থাক আপনাকে, আপনি বৃহৎদেরকে পানি রেটে গাড়ি দেন
আচ্ছা ভাই, গাড়ি অভাব নাই, কতক্ষণ দেখবেন আপনারা?
ভাই। দুইশো বাইকের মেলা, ভুয়া মোটর, ভুয়া মোটর দেখাচ্ছে খেলা।
দুইশো বাইকের মেলা। যারা, আমি আবারও বলে দিতেছি, যারা দুইশো বাইক দেখে একটা কিনবেন তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল ভিডিও হতে চলেছে। যারা অনেকগুলো বাইক একসাথে দেখতে চান ভিডিওটির মধ্যে এখনই লাইক করে বসে থাকেন, বাদ বাকি বাইকের প্রাইসগুলো খুবই কম থাকতেছে। আর ভুইয়া মোটর থেকে আপনারা যদি বাইক নিতে চান, আপনাদের হাতের যে কোনো বাজেট বিশ হাজার পঁচিশ হাজার সব ধরনের বাজেটের বাইক আপনারা ভুইয়া মোটরসে সব সময়ের জন্য পেয়ে যাবেন। আর প্রতিটা বাইক খুবই রিজনেবল প্রাইসে থাকে। আর উনারা কাগজপত্রের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রতিটা বাইক বিক্রি করে থাকে। ভাই কাগজপত্রের গ্যারান্টি আছে না
অবশ্যই অনলাইন চেক দিয়ে নেবেন, ভুয়া মোটর বাইক বেচে না কাগজ বেচে।
প্রতিটা বাইক? ভাই আমার ভিউয়ার্স তো I think online check দিতে পারেন, আপনারা দিয়ে দিবেন তো?
অবশ্যই অবশ্যই আমরা চেক দিয়ে দেখাবো ভাই।
আচ্ছা, এটা ডাবল ডিস্ক ভাই,
কি করছে দেখেন, ডাবল ডিস্কের হাং ভাই, হাই রে হাই হাং, ডাবল ডিস্কের হাং। যারা পাটোয়ারিতে চালাইতে চান চলে আসুন ভুয়া মোটরস। মাত্র কত দিচ্ছেন?
মাইলেজটা I think আপনারা এটা থেকে পঞ্চাশ বা পঁয়তাল্লিশ পেয়ে যাবেন। আর প্রাইসটা প্রাইসটা ধামাকা একটা প্রাইস কত?
অবশ্যই পঞ্চাশ প্লাস ভাই, খুবই কমে দেবো ভাই, এক লাখও দিচ্ছি না, নব্বই দিচ্ছি না, আশি তো দিচ্ছি না, মাত্র পঁচাত্তরে দিচ্ছি ভাই, মাত্র পঁচাত্তরে ভাই।
কত? পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পালসার।
ভাই পালসার সুপার টুপার কন্ডিশন, ডাবল অ্যাক্সেলারেটর দেখছেন, অ্যাক্সেলারেটর ডাবল।
আহা, কুইক টোটো লাগানো আছে।
আবার ফির দেখছেন, এই যে দেখছেন ভাই কি করছে, ইঞ্জিন যেন হিট না হয়।
আর ইঞ্জিন ইঞ্জিন কুলার, এটা ইঞ্জিন কুলার, হ্যাঁ কামরাঙ্গা ইঞ্জিনের ইঞ্জিন কুলার লাগানো আছে।
আবার কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি ভাই, কামরাঙ্গা ইঞ্জিনের, আবার ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
আহা, আর কি চাই, আর কি চাই আমার ভিউয়ার্সদের?
মাত্র কত সত্তরে দিছি ভাই, সত্তর দিলাম ভাই, আরো দুই হাজার কমে ভাই দিলাম পঁয়ষট্টিতে যান।
কত? সত্তর হাজার, আরো দুই হাজার কমে দিলেন পঁয়ষট্টিতে,
বাইক সিটির কথা যদি বলে লাইভটা কত শেয়ার করে, আর যদি মনে করেন পেজটা ফলো দেয় ভাই, ভাই দিলাম পঁয়ষট্টি হাজার টাকা
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ভাই। এই যে হলুদিয়া পাখি ভাই, গায়ে হলুদ, দুধ আলতা গায়ে হলুদ, আজকে গায়ে হলুদের দিন ভাই, ধোয়াবো আজকে গাড়ি।
সবার হলুদিয়া পাখি
মাত্র কত দিচ্ছি জানেন?
না, অনেকের মানে লাল কালা পছন্দ না, হলুদ গাড়ি পছন্দ, তাদের জন্য স্পেশাল এটা
হলুদ গাড়ি ভাই, রেট আছে, সাদা আছে, সব ধরনের আছে ভাই, পাগলা ঘোড়া আছে, পাগলা ঘোড়াও দেখাবো ভাই, পাগলা ঘোড়া চাবুক চড়তে মারতেছে।
ভাই, সব কালারের গাড়ি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা জানাই দেন একদম ধামাকাদার অফার, মাত্র আশি হাজারে।
মাত্র কত দিচ্ছে ভাই? সুপার টুপার কন্ডিশন, মাত্র আশি হাজার দিছি ভাই, আরো দুই হাজার দিলাম, কত আটাত্তরে দিছি ভাই, পঁচাত্তরে দিলাম ভাই।
হ্যাঁ, এত কমে কিভাবে দিতেছেন ভাই, এত কমে কিভাবে দিতেছেন? আচ্ছা, এটার দাম কত?
ভাই ভাই থার্টি ফাইভ এটা লাস্ট মডেলের, হ্যাঁ ডিস্ক, এটা ডিস্ক ব্রেকের লাস্ট মডেলের, এরপর কোনো থার্টি ফাইভ কিন্তু নেই।
থার্টি ফাইভ, লাস্ট মডেলের ডিস্ক ব্রেকের থার্টি ফাইভ।
আর এটার পরে কিন্তু কোম্পানি
ভাই আজকে লাখের নিচে দিতে হইব আমার প্রবাসী ভাইরা, আর এটা মিস করবো না, দিয়ে দেন।
ভাই অনেক, মানে এটা লাস্ট, এটার পর কিন্তু কোনো থার্টি ফাইভ বের হয়নি, খুবই অল্প রেটে দেবো, মাত্র পঁচানব্বই হাজার টাকা দিছি, মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
আচ্ছা, মাত্র পঁচানব্বই নব্বই হাজার টাকা আসলে দিলেই হইব ভাই, এরকম দাম যে বলতে আছে অসম্ভব দাম, ভয়ঙ্কর দামে দিতে।
এই যে ভাই পাগলা ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
সাদা পরি ভাই এটা এক।
এই যে ভাই দেখেন পাগলা ঘোড়া
আচ্ছা পাগলা ঘোড়া ঠিক আছে, এই ঘোড়াটা কিন্তু সাদা কালারের, অনেকে সাদা গাড়ি পছন্দ, মিস করা যাবে না, এরকম বাইক পাওয়া যাবে না সবসময়।
ভাই, পরি পরি সাদা পরি, সুপার ভাই সুপার টুপার কন্ডিশন, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, চাক্কা দুটো একদম নতুন ভাই, আনটাচ ইঞ্জিনের গাড়ি ভাই, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
ভাই
এটা কিন্তু স্টিকার বাইশের মডেলের
প্রাইসটা বলেন, প্রাইসটা ধামাকাদার দিবেন একটা।
ভাই, এটা দিলাম নব্বই, মাত্র নব্বই
মাত্র নব্বই, মাত্র নব্বই হাজার টাকা। এই যে একটা লাল মাল আছে
ভাই। লাল মাল দিয়ে দিছি মাত্র পঁচাত্তরে ভাই, মাত্র পঁচাত্তরে দিছি ভাই, এটা শর্টে দিতেছি ভাই, পঁচাত্তরে দিতেছি ভাই।
মাত্র পঁচাত্তর হাজার টাকায়। নাম্বার টাম্বার আছে নাকি? আচ্ছা সমস্যা নেই। পালসার, এই যে একদম আপডেট মডেলের পালসার, একদম আপডেট এটা, এই যে আপডেট মডেল
পালসার ভাই, এটা কিন্তু তেরো চোদ্দোর মডেল, হ্যাঁ তেরো চোদ্দোর আপডেট মডেলের তেরো চোদ্দোর মডেল, মাত্র কত দিচ্ছেন? পঁচাত্তর হাজার টাকায় ভাই।
পঁচাত্তর হাজার টাকায়।
এই যে আপডেট মডেলের পালসার দেখছেন, আপডেট মডেলের, এটা কিন্তু আপডেট মডেল।
এই আপডেট মডেলের আরেকটা প্রোডাক্ট,
এই যে এটা কিন্তু সাদা ইঞ্জিন, এটা কালো ইঞ্জিনের আপডাল, হ্যাঁ সুপার টুপার দশ বছরের ফুল টাকার কাগজ আছে, মাত্র কত জানেন?
এটা I think উনিশ বিশের মডেল। যারা নিতে চান এক্ষুনি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। কত?
এক লাখ টাকায় দিছি ভাই, এক লাখ টাকায় দিছি ভাই।
এক লাখ, বরাবর এক লাখ টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভাই দেখেন এটা রেটটা দেখেন কত দেখা আছে।
এক লাখ পাঁচ হাজার।
শিহাব ভাই আপনার জন্য শুধু এক লাখ টাকা ভাই।
আচ্ছা এই বাইকটা, এই বাইকটা একটা ধামাকাদার প্রাইস দেন।
যারা বা এস পাওয়ারে যারা ভাই, আবার ব্যাংক ড্রাফট করা আছে, ব্যাংক ড্রাফট করা আছে, মাত্র বাহান্ন হাজার টাকা দিলে এস পাওয়ারে ভাই, ডিজিটাল প্লেটে ভাই।
ব্যাংক ড্রাফট করা, ব্যাংক ড্রাফট করা মাত্র বান্ন হাজার টাকায়। যারা যারা ডিজিটালটা।
যারা নেবেন কারা চলে আসেন ভুইয়া মোটরস তাড়াতাড়ি, তারা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি ভাই।
আচ্ছা এর বাইকটা কত দিবেন?
ভাই পেশেন্ট প্রো সেলফের গাড়ি ভাই, পেশেন্ট প্রো সেলফের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, মাত্র পঞ্চাশ হাজারে দিছি ভাই, আটচল্লিশে দিলাম ভাই, ভাই আটচল্লিশে দিছি ভাই।
আচ্ছা হ্যাঁ আটচল্লিশ হাজারে, আটচল্লিশ হাজারে। আচ্ছা
ভাই প্লাটিনার, প্লাটিনার মামাতো ভাই, প্লাটিনারের এসপার দেখছেন ভাই, ওয়ালটন কোম্পানি কিন্তু, ওয়ালটন কোম্পানি ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল নাম্বার করা গাড়ি, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দিছি, পাঁচচল্লিশ হাজার টাকা দিছি ভাই।
হুম মাত্র পঁয়তাল্লিশ। আচ্ছা
ভাই ইয়ামা লিবরু ব্র্যান্ডের মাল কিন্তু এটা ভাই, অন্য কোম্পানির ব্র্যান্ডের, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিছি ভাই।
হুম মাত্র পঁয়তাল্লিশ,
পেশেন্ট প্রো, এটা কিন্তু ডিজিটাল প্লেটে না, ডিজিটাল প্লেটের গাড়ি, আবার কি সেলফের গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিছি ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজারে,
ডিসকভার দেড়শো সিসি ডিসকভার মাত্র বাহান্ন হাজার টাকা দিলাম ভাই, বাহান্নতে দিয়ে দিলাম ডিসকভার ভাই, হাই হাই।
মাত্র বান্ন হাজারে। আচ্ছা
এই যে ভাই পেশেন্ট প্রো পঁচিশ হাজার টাকা দিছি ভাই। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই মাত্র কত দিছি জানেন?
একদম আপডেট মডেল এটা,
চুয়াত্তর হাজার, চুয়ান্ন হাজার টাকা দিছি ভাই, চৌষট্টি হাজারে, চৌষট্টি ভাই, চৌষট্টি, চৌষট্টি ভাই।
চুয়ান্ন হাজার, চৌষট্টি। আচ্ছা
ডিসকভার এটা থার্টি ফাইভ, এটাও কিন্তু Discover thirty five, super duper condition আছে ভাই।
thirty ফাইভের মেলা এখানে
এটা আনটাচ ইঞ্জিনের গাড়ি, আবার ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, গাড়িটা অরিজিনাল কালার আছে, কোনো ভাই টেকনিশিয়ান যদি বলতে পারে এটা ডুপ্লিকেট কালার বা কালার করা বা ইঞ্জিন খোলা হয়েছে, জরিমানা দেবো ভাই। মাত্র কত দিচ্ছেন? পঁচাশি হাজার টাকা দিছি, পঁচাশি হাজার টাকায় ভাই।
মাত্র পঁচিশ হাজারে,
এই যে নেন আড়াইশ হাজার টাকায় ভাই, দশ বছরের ফুল টাকার আড়াইশ হাজার টাকায় ভাই।
আঠাইশ হাজার টাকায়।
তেলের গন্ধে যে গাড়ি হিরো স্প্লেন্ডার ভাই, মাত্র কত? পঁয়ত্রিশ হাজার টাকায় দিছি।
আচ্ছা আচ্ছা
টিভিএস ভাই মাত্র কত দিছি? পঞ্চান্ন হাজার টাকায় দিছি ভাই।
পঞ্চান্ন। এই যে টার্বো,
ভাই টার্বো সবাই নিতে পারবো, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিছি ভাই।
হ্যাঁ
টিভিএস ফিনিক্স ভাই মাত্র কত দিছি জানেন?
কত?
পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়,
সিডিআই হুন্ডা ভাই, সিডি হুন্ডা ভাই, জাপানি গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকায় দিলাম ভাই।
মাত্র তিরিশ হাজার টাকায়,
ভাই সেলফের গাড়ি, হলার সিস্টেম আছে, মাত্র আঠাশ হাজার টাকায় দিছি ভাই।
মাত্র আঠাইশ হাজার টাকায়।
ডিজিটাল প্লেটের যারা মাত্র কত দিছি জানেন?
চল্লিশে দিছি, আটত্রিশে দিয়ে দিলাম জান।
মাত্র আটত্রিশ।
এই যে ভাই বত্রিশে দিছি যারা, এই যে ভাই তিরিশে দিলাম ভাই, তিরিশ বত্রিশ তিরিশ বত্রিশ, কোনটা নেবেন ভাই নেন ভাই।
কত? তিরিশ, তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ।
এই যে আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ ভাই, মাথাটা লাগাই নেবেন, কিটটা লাগাই নেবেন।
হ্যাঁ, জাস্ট মাথাটা লাগাই নিতে হবে, জাস্ট মাথাটা।
কিনতে গেলে মিনিমাম এই অবস্থায় যদি কিনতে যান ভাই, ডাবল ডিস্কের ভাই মাত্র কত দিচ্ছেন, কিনতে গেলে লাখের ঊর্ধ্বে হবে। আর ভুঁইয়া মোটরস আজকে লাখের নিচে ছাড়ি দিবে, মাত্র কত দিচ্ছে জানেন?
কত? পঞ্চাশ, পঞ্চাশ।
দিলে খুশি আপনি ভাই?
হ্যাঁ
শিহাব ভাই আপনি যদি বাইক সিটির কথা বলে আরো কমে দেবো ভাই, আটচল্লিশে দিছি ভাই, ভাই দিলাম পঁয়তাল্লিশে ভাই।
হুম, কত? পঁয়তাল্লিশ, বরাবর পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই দেখেন ভাই কি নিয়ে এসেছে আট টিয়ার ভাই, কান আলা আট টিয়ার ভাই, কান আছে না ভাই, ছোট কান না বড় কান, বড় কান আলা আট টিয়ার ভাই ভাই, বড় কান আলা ভাই আট টিয়ার মাত্র কত দিছি জানেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বলে দেন, ধামাকাদার অফার দিবেন এটাতে আজকে। কত?
পঞ্চান্ন দিছি ভাই, অবিশ্বাস্য কথা না ভাই?
পঞ্চান্ন। অবিশ্বাস্য ভাই, আসলে বাইক দিবেন তো, কইবেন তো ভাই বাইক শেষ হয়ে গেছে এরকম করবেন না।
ভাই বড় কান আলা আট টিয়ার ভাই পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছে। অবশ্যই দেবো ভাই, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন ভাই, যে দেখাইছি আরো কমে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শিহাব ভাই আপনার কথা যদি বলে, বাইক সিটির কথা বলে, মাত্র বাহান্ন হাজার টাকা দেবো, মাত্র বাহান্ন হাজার টাকা, দশ বছরের ফুল টাকার কথা।
মাত্র বান্ন হাজার টাকা। আচ্ছা, দশ বছর ফুল টাকার কাগজ।
আবার চট্ট চট্টগ্রাম ভাই, কানেটিক, কানেটিক ভাই, এই গাড়িটা কিন্তু ফার্স্টে এক মডেলে, আর কিন্তু দ্বিতীয়বার কানেটিক বেরোয়নি।
আচ্ছা হ্যাঁ,
এই গাড়ির জন্য অনেক গাড়ি মাইর খেয়ে যাচ্ছিল, এই জন্য কোম্পানি ব্যান করে দিছে ভাই।
আচ্ছা,
কাগজ কিন্তু করতে লাগে আঠারো হাজার টাকা, আর গাড়ির দাম ভুঁইয়া মোটর দিছে মাত্র আঠারো হাজার টাকা ভাই।
মাত্র আঠারো
ভাই গাড়ি ফ্রি, কাগজের দামে গাড়ি নিয়ে যাবেন, শুধু আঠারো, শুধু আঠারো ভাই।
ভাই, এক লাখ আঠারো না শুধু আঠারো হাজার? শুধু আঠারো হাজার টাকা গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, আর এই সবগুলো বাইক নিতে হলে আপনাদের আচ্ছা আচ্ছা, আর কে সব আছে।
ভাই, এটা কি দেখছেন? আর কেস ভাই, কি নেই গাড়িটার মধ্যে ভাই, ডিস্ক ব্রেক, হ্যান্ডেলটা এফজেড এর ভাই, মিটারটা এফজেড ভার্সন ওয়ান।
হুম হুম,
আবার ফির কি করছে ভাই, গেট আপটা দেখছেন ভাই, হলার করছে, হলার করতে লাগে পাঁচ হাজার টাকা, দশ বছরের ফুল টাকা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিছি, মাত্র পঁয়তাল্লিশ।
ভাই মোট করা হয়েছে গাড়িটার, এক কথায় মোট করা হয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই গাড়িগুলো পেতে কই আসতে পারবে ভুঁইয়া মোটরস।
আচ্ছা, হুম,
আর ভুঁইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ এক নম্বর গেট। আর নিত্য নিত্য গাড়ি দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর বেশি বেশি লাইভ শেয়ার করে দেখবেন। আর আমরা সবসময় ভিউয়ার্সদেরকে ভালোবাসা দিয়ে থাকি শিহাব ভাই। আর যারা আসতে পারবে না তাদের জন্য তো সুব্যবস্থা রয়েছে।
কুরিয়ারের মাধ্যমে
হ্যাঁ, দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, আর স্বপ্নের গাড়ি চলে যাবে আপনি বাড়ি।
আপনার বাড়ি।
ভুঁইয়া মোটরস দেখছেন ভাই কত খেলা দেখাই দিছে আজকে ভাই, এই রেটে ভাই পাবেন কোথাও?
হ্যাঁ,
পাবেন না ভাই।
না না।
তো শিহাব ভাই আজকে আর ভিডিওটা না বাড়ায় আজকে এখানে শেষ করিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।